আপনি এখন নার্সিংহোমে গেলে বা কোনো আলট্রাসাউন্ড সেন্টারে গেলে দেখবেন লেখা আছে বেটি বাঁচাও। দেখেছেন কি কেউ লক্ষ্য করেছেন? হ্যাঁ কি না? জোরে বলুন বাবা। বাঁচাও মানে কি? রক্ষা করতে বলছে। তার মানুষ ঘরে ঘরে সব খুনি জন্মাচ্ছে, ঠিক বলছি তো? হত্যা করা মানে কি? খুন করা। একটা চলতি ফিরতি বাচ্চাকে আপনি যখন একটা পেটে ছুরি কেটে মেরে দেন, আর গর্ভে যখন আপনি সন্তানটাকে মারছেন, একই অবস্থা হচ্ছে, কিন্তু তার মধ্যে প্রাণ আছে। বাঁচাও, অদ্ভুত। যার বুকে আমি দাঁড়িয়ে আছি, ধরিত্রী মা একজন নারী। যে প্রকৃতির কোলে বেঁচে আছি, প্রকৃতি নারী। যার গর্ভ থেকে জন্ম নিয়েছি সে একজন নারী। যার স্তনদুগ্ধ পান করে বড় হয়েছি সে একজন নারী। যার কারণে আমি পিতা হতে পেরেছি সেও একজন। তাহলে তোমার প্রত্যেকটা কাজে একজন নারীর ভূমিকা আছে, আর সেই নারীকেই তোমার মানতে কষ্ট হচ্ছে। যদি নারী হারিয়ে যায় মা থাকবে কি করে? করো না, এমন ভুল করো না। পৃথিবীতে তোমার কোনো কিছু সৃষ্টি করার ক্ষমতা নেই। সৃষ্টি করার ক্ষমতা যেহেতু তোমার নেই, ধ্বংস করার অধিকারও তোমার নেই। আজকে মায়াবতী মায়ের ছেলে হয়েছে, মনে বড় আনন্দ, কিন্তু মায়াবতী মা তো মনে মনে জানে আমার কপালটা কেমন, কিছুই আমার কাছে থাকে না, আপন বলতে কেউ থাকে না। তাই এ ছেলেকে যদি আমি আপন করে নি, ভালোবেসে ফেলি, আবার আমাকে কাঁদতে হবে। ওই ছোট্ট ছেলেটাকে নিয়ে যেই রাধা মাধবকে ছোটবেলা থেকে মায়াবতী সেবা দেয়, সেই রাধা মাধবের চরণে শুইয়ে দিয়ে বলছে, মাধব নিয়ে নাও। দিয়ে দিলাম। এ জগতে তো কিছুই আমার বলে নেই, তুমি চাইলে রাখো, তুমি না চাইলে নয়। তাই মাধব, তোমার বস্তু তোমাকে ফিরিয়ে দিলাম, আমি তো নিমিত্ত মাত্র, তুমি দেখো। এখানে কিন্তু একটা সূত্র রয়ে গেল যে তোমার সন্তান হয়েছে, তুমি যদি সন্তান হওয়ার পর আমাকে দিয়ে দাও, আজ থেকে 10 বছর পর 20 বছর পর ঘুরে এসে বললে যদি ছেলেটা আমাকে দিয়ে দাও, আমি দেব না? ছেলেটা আমাকে যখন বড় হচ্ছে আমাকে তার সব বলে জানছে, সে কি তোমার কাছে চলে যেতে চাইবে? আর সেও কিন্তু আর যাবে না, আমার সঙ্গে কিন্তু বাঁধনটা বেঁধে যাবে। কিন্তু বাবা, ছেলেটাকে তো মানুষ করতে হবে। নাম রাখা হলো ছেলেটার বিহারি। ওই ছোট্ট বিহারিকে কোলে নিয়ে মা শুরু করলো কাজ। কি কাজ? পরের বাড়ির কাজ। কারোর বাসন মেজে দেয়, কারো রান্না করে দেয়, কারো ঘর গুছিয়ে দেয়, ঘরটা মুছে দেয়। চিন্তা করে দেখুন বাবা, আমাদের সমাজে এখন যদি কেউ মা হয়, সত্যি সংসারে সন্তান সামলে সংসার সামলানোই যায় না। আর মা নিজের সংসার সামলায়, সন্তানের যত্ন করে, আবার পরের বাড়ি কাজ করে। ছোট্ট ছেলেটাকে শুইয়ে দিয়ে ওই পরের বাড়ি কাজ করছে, হঠাৎ বিহারি কেঁদে উঠেছে। মা ছুটে গিয়ে ছোট্ট ছেলেটাকে কোলে নিয়ে স্তনদুগ্ধ পান করি আবার শুইয়ে দিয়ে আবার কাজ করে। আহা, কত কষ্টের জীবন। সর্বদা আস্থাটা কি, বিশ্বাসটা কি, লড়াই করার ক্ষমতাটা কি, যে দয়াময় তুমি সঙ্গে আছো। ভগবান যা করে মঙ্গলের জন্য, শুধু এইটুকু কথার ওপর যে বিশ্বাস রাখতে পারবে, কঠিন থেকে কঠিন বিপদ সে হাসতে হাসতে পার করতে পারে। কিন্তু মার মুখে নাম বন্ধ হয় না, মা সর্বদা নাম গায়, আর ছেলেটা কি করে? শোনে। এখানে একটা সংযোগ আছে বাবা, মা গাইছে, ছেলেটা তো খেলছে শুয়ে, ছোট্ট ছেলে, সে কিন্তু সর্বদা শুনছে। মা গাইছে, ছেলেটা শুনছে, মা গাইছে, ছেলেটা শুনছে। আপনি যদি ভেবে থাকেন সন্তান জন্ম নেওয়ার পর আমরা তাকে শিক্ষা দেব, তাহলে কিন্তু ভুল ভাবনা। আপনি গর্ভে থাকা সন্তান গর্ভে থাকাকালীন আপনি যে কাজকর্মগুলো করেন তার 50% সন্তান পেয়ে যায়। কি পায় তো? পেটে থাকলে পেয়ে যাবে, এত সোজা। প্রমাণ মহাভারত, তাই তো? ওই কুরুক্ষেত্রের যুদ্ধে একটা বীর চরিত্র ছিল, যে হলো অভিমন্যু। অভিমন্যু যখন মাতৃগর্ভে ছিল, কার গর্ভে? সুভদ্রা মায়ের গর্ভে। চক্রগৃহে কি করে প্রবেশ করতে হবে পাঠ হচ্ছে আর মা শুনছে, মা শুনছে, ছেলেটা শুনছে, মায়ের শ্রুতিমূল দিয়ে ছেলেটা শুনতে পাচ্ছে। কি করে চক্রগৃহে প্রবেশ করতে হবে, কোন দিক থেকে তীর চলবে, কিভাবে তুমি আক্রমণ করবে, সব শুনলো। আর যেই না চক্রগৃহ থেকে বেরিয়ে আসার ঘটনা বৃত্তান্ত বর্ণনা হবে মা, আরে যেই না ঘুমিয়ে গেছে বাবা, যদি মা ঘুমিয়ে যায়, ছেলে ঘুমিয়ে গেল, অভিমন্যু জন্ম হলো, অভিমন্যু ছোট্ট অভিমন্যু একটু বড় হয়েছে, যুদ্ধে নামলো, চক্রগৃহে প্রবেশ করলো, জয়লাভ করলো। জয়লাভ তো অবধি তার জানা আছে, কিন্তু বেরিয়ে আসার পর তার জানা নেই, তার মৃত্যু হয়ে গেল। তাহলে মায়ের ভুলে এই যে বাবা অনেকে হরিবাসরে বসে ঘুমিয়ে পড়েন, অন্য মনস্ক হয়ে যান, কি হন তো? আচ্ছা বাবা, সৃষ্টিকর্তা ব্রহ্মার কটা মাথা? তিনটে, হ্যাঁ চারটে, দেখে নি তো, পাঁচটা, দুটো, আর কটা হবে? দুই হয়ে গেছে, তিন হয়ে গেছে, চার হয়ে গেছে, পাঁচ অবধি উঠে গেছে, এবার কিন্তু বাড়াতে হবে। আমার কটা? আচ্ছা পাঁচটা যারা বলছেন তাকে বলি পঞ্চানন। পঞ্চানন হচ্ছে আমার ভোলানাথ, ভোলানাথের পাঁচটা মাথা, তাই তো? আর ব্রহ্মা চারটে, কিন্তু আমরা দেখতে পাই কটা? হ্যাঁ একটা কোথা গেল? ওই মুখটা না খুব সুন্দর দেখতে, ওই জন্য লুকিয়ে রেখেছে, নজর যাতে না লেগে যায়।
ওই ভোলানাথ পাঠ করছে আর শুনছে ভোলানাথ, আমার ভোলানাথ পাঠ করছে আর শুনছে কে? ব্রহ্মা শুনছে। আর বাবা বেশ মন দিয়ে শুনতে শুনতে মাতাকে তো সুন্দর দেখতে, মাতা বেরিয়ে পড়েছে, তার ঘরের কাজ করছে, আর ব্রহ্মার নজর ওই অন্যমনস্ক হয়ে গেল। নাম শুনতে বসে অন্যমনস্ক, ক্রোধান্বিত হয়ে ভোলানাথ ওই ব্রহ্মার একটা মস্তক ছেদ করে দিল। তিনটে হয়ে গেল। নাম অপরাধ বড় অপরাধ। এই জন্যে বলে বাবা মন দিয়ে শোনো, নাম শুনতে বসে এদিক নয় ওদিক নয়। তো বাবা এই শোনার মহত্ব অনেক। আমি প্রথমেই বলেছিলাম নববিধা ভক্তির প্রথম অঙ্গ শ্রবণ। আজকে আপনারা করছেন শ্রবণ, আর বিহারিও করছে শ্রবণ। মা গাইছে আর ছেলেটা শুনছে, মনের আনন্দ। ওই শুনছে, মা গাইছে, ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণে নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণ নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে। কৃষ্ণ দ্বাপর যুগ, আমরা কোন যুগের মানুষ? কলিযুগ। আমাদের কলিযুগের দয়াময় গৌর হরি বলছে কৃষ্ণ আগে নয়, আগে কে? রাধা। রাধা কৃষ্ণ, রাধে শ্যাম, রাধা মাধব, সবার আগে রাধারানী। রাধারানী হচ্ছে আশ্রয়, কৃষ্ণ হলো বিষয়। আশ্রয় না করলে বিষয় পাওয়া যাবে না, তাই রাধারানীকে না ডাকলে কৃষ্ণ কৃপা পাওয়া বড় মুশকিল। কিন্তু বা কলিযুগের সুযোগ সুবিধা একটাই, যে এখানে দুজনকে ডাকা লাগতো, ওখানে একজনকে ডাকলেই দুজনকে ডাকা হয়ে যাবে। রাধা কৃষ্ণ মিলিত তনু গৌর হরি। বহিরঙ্গে নাই অন্তরঙ্গে শ্যাম, দুই মিলি এক হলো গৌর গুণধাম। তাই আমরা সবাই মিলে গাইব কি? ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জন গো রঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জন গো রঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ নিতাই গৌর হরি হরি হরি
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ
গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ধীরে ধীরে বেড়ে উঠছে বিহারী।